চাই, কিন্তু সময় কম, কি কথা তুলবো? আলোচনা তুলেছি, আসল জায়গায় এখনো যেতে পারিনি। ও আল্লাহর বান্দা, এখন আমার সেন্টার দেওয়া লাগতেছে ভাই, দুঃখের বিষয় বলতে চাই। ও কলিজার টুকরা, এমন করে হারেসকে আল্লাহর নবী যখন ঘোষণা দিচ্ছে, হারেস তুমি ইসলাম ছাড়বে, তুমি এই মসজিদে নববী ছাড়বে, এইটুকু বলে চলে গেছে, আর কিচ্ছু বলেনি। যেই ওর মালুম হয়ে গেছে, ওরে বাবা কোন জায়গায় কি ভুল করছি রে। সঙ্গে সঙ্গে আল্লাহ বলতেছে, আল্লাহ আমি এই দড়ি দিয়ে হাত বাঁধলো, আমার নিজের দড়ি দিয়ে নিজের হাত বাঁধলো, আল্লাহ বান্ধে আমি এটা পড়ে থাকলো, ততক্ষণ পর্যন্ত আমি এখান থেকে উঠবো না, মসজিদে নববীর থেকে সরবো না, যতক্ষণ পর্যন্ত তুমি আল্লাহ আমার মতো হারেসকে মাফ করে দিবা না। কার কাছে কান্দিছে? আরো জোরে বলো, কার কাছে? আর আমরা কার কাছে কান্দি? চেয়ারম্যানের কাছে, মেম্বারের কাছে, ওই টেকাওয়ালার কাছে বাড়ি, তারপর গ্রামের মাতব্বরের কাছে, ও ভাই দে ভাই 2 কেজি চাউল দে ভাই, আমার বউ না খায় মোরা পাউসা যাও ভাই। কে রে ওই চাউল দেওয়ার কে রে? ওই কে? চাউলের মালিক কে? রেজেকের মালিক কে? হায়াতের মালিক কে? মৌতের মালিক কে? সম্মানের মালিক কে? তুমি খালি ধনী হয়েছেন দেখে তোমাকে সম্মান দিবে? তুমি ধনী হলে কি হবে? জাকাতের প্রথা তোমাকে চালু করতে হবে। জাকাত আছে বাংলাদেশে? বলেন, ওসর আছে? নামাজি নাই, ওগুলা গপ্প করি পাবি। যাক ভাইরা আমার, আপনারা তো রাগ হয়ে যাচ্ছেন, খালি কই না ম্যা দেখ তো কি করি, তো কুবান দেব। ভাইরা আমার, বলার সঙ্গে সঙ্গে দরদের ভাই, এবার তোমাদের সামনে জানতে চাই, ওই হারেস যখন আল্লাহর কাছে দোয়া করতেছে, কাঁদতেছে, ততক্ষণ পর্যন্ত কাঁদতেছে যতক্ষণ পর্যন্ত আল্লাহ মাফ করে নাই। আল্লাহ খবর পাঠিয়ে দিয়েছে, হাবিবুল্লাহ রে, ওই হারেজের হাতের দড়ি খুলে দাও, আমি আল্লাহ ওরে মাফ করে দিলাম। নবী এখন কাঁদতে কাঁদতে হাতের দড়ি খুলে দিচ্ছে, বাবা হারেস মাফ করে। সেই হারেজের ওখানে ওই 7টা জায়গা ওই মসজিদে নববীর ভিতরে আছে, সেই রিয়াজুল জান্নাতের ভিতরে আছে 7টা, ওই 7টার ভিতরে ওই সেই হারেজ এত আল্লাহওয়ালা সে হয়ে গেছে, একটু ভুলের জন্য সে এখন আল্লাহ পরেশগার হয়ে গেছে। আমরাও একটু ভুল করেছি, আমরা এখন থেকে সংশোধন সেলা হব, রাজি আছে না ইনশাল্লাহ? ভাইরা আমার, আলহামদুলিল্লাহ কলিজা ফেটে গেছে। আমি আপনাদের সামনে বোঝাতে চাই, আওয়াজ আরদি ভাইরা আমার, রোম সম্রাট কাইসার, পারস্য সম্রাট কিসরার আলোচনার সামনের দিকে যেতে পারলাম না। ও আল্লাহর বান্দা, এখানে স্থবিরতা রেখে দিলাম। আল্লাহর বান্দা লোকমান হাকিমের ওয়াজখানা তুলে ধরেছিলাম। ও লাকাদ আতায়না লোকমানা হিকমাতা, আল্লাহ লোকমানকে হিকমত শিখাই দিলেন। এই লোকমান কি করতেছিলেন? সারা সারা জনম করা ছাগল ঊর্ধ্বমামে চড়াইতেছিলেন, কিন্তু কোনোদিন মানুষের খ্যাত ফসল কিনাইনি। আর আমরা যতই মুমিন হই না কেন, আমাকে যদি গরু বাছুর ভেড়া বকরি থাকে, তাহলে একবার না একবার কারু খ্যাত তাহলে খাবা? ও ইচ্ছা করে খিলাইনি তারপরেও খাবে, ইচ্ছা করে খিলাইনি বলবা আমি দোষ দিচ্ছি না, ইচ্ছা করে তারপরেও খাবে, কিন্তু লোকমানের খায়নি। ওই ফসলালা এসে লোকমানের মনিবের কাছে বলে, হুজুর একটা গোলাম পাচ্ছেন খুব ভালো। ওই কিন্তু মনে মনে রাগ করেছেন, কাছে কে রে আমার গোলামের প্রশংসা করে, আমার প্রশংসা করে না। দেখছেন, লক্ষ লক্ষ কোটি কোটি উর্দু বা মেষের মালিক আমি, আমার প্রশংসা করে, আমি টাকাওয়ালা, আমার প্রশংসা করে না। এখন বর্তমান আমরা যার টাকা বেশি তাকে তেল মাখতেছি, ধরে বলেন ঠিক না বলুন? খালি লয় সালাম দিচ্ছে, এই যে সামনে রোজা আসতেছে, ওই জাকাতের কাপড় নিমু দেখা খালি সালাম, খালি সালাম, উপরে সালাম, নিচে সালাম, মধ্যে সালাম, খালি সালাম। ভুল বলছি? আবার আমাদের বাংলাদেশে এই প্রথাটা দেখা যাচ্ছে, রমজান মাস আসলে জাকাতের কাপড় দেয়, এই নেওয়ার জন্য খালি সালাম মারতেছে, সর্ষের তেল লয় বা কোন তেল যে মারতেছে। বাজান এবার তোমাদের সামনে বোঝাতে চাই, আল্লাহর বান্দা ছেড়ে দেবো ভাইরা। আবার আজকে আমার জালসা কমিটি ভাইরা 1 2 করে 3 তম অধিবেশন করেছে। এই জালসা আপনারা চান, এইখানে যে আপনারা আসছেন এই মুহূর্তে এইটুকু ওই 15-20 মিনিট যেইটুকু ওয়াজ শুনছেন, এর ভিতরে আপনাদের দিলের ভিতরে একটু ইমান ইমান গন্ধ মনে হচ্ছে, অনুভব হচ্ছে? আগুনত হাত দিলে হাত পড়ে, তখন গেলে পরে স্যানস্যান করে লাগে, বোঝা অনুভব হয় না? এরকম কিছু অনুভব হচ্ছে? আচ্ছা, এই কোরআনের জালসা আগামী বছর হোক, আপনারা চান না চান না? কে কে চান না হাত তোলেন? হ্যাঁ, একটাও ভুল করে হাত তোলে নেবা। তে সবাই যদি চান, তে আমি জানতে পারলাম বিশ্বস্ত সূত্রে ছেলেরা, যুবক, ইয়াং যুব সমাজেরা জালসার আয়োজন করেছে, কিন্তু ছেলেদের ইসলামী পথে তারা কেমনি করে যাবে? যদি বাধা হয়, যদি অভাব হয়, যদি সমস্যা হয়, তাহলে কি সেখানে যাওয়া যাবে? তো এই জালসা, ইসলামী জালসা করতে গিয়ে ওরকেরে শাল চামড়া তো গেছে গেছেই, খাওয়া তো বন্ধ হচ্ছে হচ্ছেই। আমি জিজ্ঞাসা করলাম একজনকে, বলছে হুজুর সকাল থেকে এখনো সন্ধ্যা পর্যন্ত হুজুর মুখত পানি দেয়নি, সময় পাইনি, এত দৌড়ে দৌড়ে। তো সেই ছেলেদের জালসা যদি আপনারা পছন্দ করেন, জালসার পক্ষে যদি স্বীকৃতি দেন, তাহলে আপনারা কিছু কিছু করে একটু আল্লাহর রহমতের জন্য আপনাদের অর্জিত কিছু অর্থ একটু এখানে আঞ্জাম দেন কোরআনের জালসার জন্য। এই জন্য আমি আপনাদের কাছে একটু হাত পেতেছি আল্লাহর হস্তে। ভাইরা আমার, আপনাদের সামনে জানতে চাই, ছেলেরা জালসা করতেছে, বহু টাকা ঘাটতি আছে, বহু টাকা কম আছে, এই জন্য আপনাদের কাছে একটু হাত পেতেছি ভাই। তাছাড়া হাত পাততাম না, আপনাদের কাছে জুলুম করতাম না আপনাদের। তার কারণ ইন্নামা আমওয়ালিকুম ওয়া আওলাদুকুম ফিতনা, সন্তান আর সম্পদ দুটাই কবরে বিপদের কারণ। এই সম্পদ যদি আল্লাহর রাস্তায় আপনি দান না করেন, এই ভালো পথে ইসলামের জন্য, তাফসিরের জন্য যদি আপনি দান করেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনার এই যাজা খায়ের দান করবে। নারায়ে তবে আমার এক ভাই ইনশাল্লাহ নিজে বই এসে আল্লাহর রহমতে নগদে অনেক টাকা দান করছে। আসেন কি? আচ্ছা ইয়া এর ভিতরে কি ইয়ে চাদর ঢুকে দিলে ভালো হবে নাকি, না ব্যাগ ঢুকে দিলে ভালো হবে নাকি? তার কারণ অনেকগুলো লোক, হাজার হাজার লোক বসছে, এদের বসার একটু ঘাটতি হবে উঠে আসার জন্য। একটু দেখেন তো ভাই, একটু খুব তাড়াতাড়ি। ইয়া আল্লাহর রহমতে রাজু ভাই আপনার সাথী সঙ্গীকে নিয়ে তাড়াতাড়ি আসেন, ছেলেদেরকে নিয়ে আসেন। এখন এই মুহূর্তের ভিতরে 5 মিনিটের ভিতরে এর ভিতরে ঢুকে যেতে হবে। সবার ব্যাগ দিয়ে, পলিথিন দিয়ে, চাদর দিয়ে টাকাটা তুলে নিতে হবে। বেশি টাকা আপনাদের কাছে জুলুম করব না, আপনারা যা পারবেন দিবেন ইনশাল্লাহ। আজকে বাংলাদেশে বা আপনাদের সামনে কি কম, এই আলু আর এখন না হয় দাম 20 টাকা 30 টাকা হচ্ছে, এবার এই আলু 150 টাকা 200 টাকা কেজি খাওয়া লাগছে বা, কথা ঠিক না ভুল? সেই জন্য আপনাদের সব জিনিসের দাম বেশি, এই মনে করে একটু দয়া করে আনা আপনারা একটু হাত পাতাবেন। এ ভাই রাজু ভাই, আপনার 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 তৌহিদি জনতাদেরকে নিয়ে তাড়াতাড়ি নেমে যান, মাঠে নেমে যান, দেরি করেন না। ও ভাই সবাই ধরেন তো ভাই, এটা সবাই ধরেন তো ভাই। রাজু ভাই তুমি তাড়াতাড়ি কোথায়, তাড়াতাড়ি আসো। আলহামদুলিল্লাহ ভাইরা আমার খুব স্বল্প, হ্যাঁ খুব স্বল্প সময়, হ্যাঁ যাও, লাইন ধরো, লাইন ধরো, সুন্দর করে সুন্দর। ও ভাই একটু দিবেন, একটু দিবেন, এই ভাই বলবেন। ও ভাই একটু সবাই হাত, একটু পকেটে হাত দেন, সবাই পকেটে হাত দেন আল্লাহর মহব্বতে। দরদি ভাইরা আমার, ধন্য আমি ধন্য শুধুই তোমার জন্য, ধন্য আমি ধন্য শুধুই তোমার জন্য, তুমি ছাড়া। আচ্ছা মাদের প্যান্ডেলে ওমা আপনারা একটু, যে সমস্ত নারীরা একটু বিশ্বস্ত, ওমা আপনারা না দয়া করে নিজের আঁচল দিয়ে আপনারা একটু টাকাটা তুলবেন মা। তুলে আমাদের একটা ছোট বাচ্চাকে নিয়ে আমার কমিটি একটা ভাই যাচ্ছে, ওই ভাই ওই ছোট বাচ্চার হাতে দিলে পর্দাটা ঠিক থাকবে। আপনারা একটু দয়া করে দিবেন মা, আপনারা নিজেরা নিজ তাগিদে একটু তুলবেন মা, নিজ তাগিদে তুলবেন তাফসিরের জন্য। আমার মায়েরাও আহারে আপনাদের সামনে জানতে চাই, মা খাদিজাতুল কুবরা, মা রাবিয়া, আলহামদুলিল্লাহ মা ফাতেমা, এরকম করে ইসলামের জন্য অনেক কিছু করতেন। ভাইরা আমার, আপনাদের সামনে কি বলবো ভাই, জীবন দিয়ে দিতেন। হযরত আবু বকরের সিদ্দিকের স্ত্রী পর্যন্ত আল্লাহ ইসলামের জন্য দান করে দিয়েছে। শেষ পর্যন্ত তাদের পরনের কিছু নাই, আল্লাহ বেহেশত থেকে শর্ট দিয়া তাদেরকে আল্লাহ আবৃত করে রেখে দিয়েছে। জোরে বলে সুবহানাল্লাহ। দেখছেন, সালা দিয়েছে, শর্ট দিয়েছে, এরকম করে আল্লাহর বান্দা আপনাদের পাটি দিয়ে তাদেরকে বস্ত্রের মতো বানিয়ে দিয়েছে। ও ভাই আপনারা একটু আল্লাহর জন্য, এই ইসলামের জন্য দরদি ভাইরা আমার আসুন কলিজার টুকরা তোমাদের সামনে জানতে চাই। ও দরদি ভাইরা আমার, এমন অবস্থা যখন হয়ে গেছে আপনাদের সামনে বুঝাতে চাই। ও আল্লাহর বান্দা, এই লোক মানে কেমনে করে দরদি ভাইরা আমাদের মনিব বলতেছে, লোকমান রে, এখন এমনি করে গোয়াল ঘর থেকে তুমি তাজা একটা খাসি নিয়ে আসো। খাসি নিয়ে আসা হালাল করা হলো।
জবাই করা হলো। আমাদের বর্তমান বাংলাদেশ ডিজিটাল যুগ। আচ্ছা ভাইরা আমার ও মা বোনেরা, আপনারা টাকাটা তুলে একটু জমা দেওয়ার ব্যবস্থা করেন। আর ভাইরা যারা টাকা তুলছেন এই ব্যাগটা একটু অনুগ্রহ করে বিশ্বস্ততার সহিত এখানে নিয়ে এসে জমা দেন। এখানে সভাপতি সাহেব আছে, ইনশাল্লাহ আছে। রাজু ভাই, আমি এখনো পর্যন্ত আপনাকে পেলাম না, আপনি কোথায়? যতই ব্যস্ত থাকেন, এইটাও আপনার বিশেষ একটা কাজ। আজকে তাফসিরুল কোরআন মাহফিলের বিরাট বিরাট একটা আঞ্জাম, বিরাট একটা ত্যাগ, বিরাট একটা আপনার শাখা। আপনি এখানে তাড়াতাড়ি আসতে হবে, এখানে আপনার টাকার দরকার, আপনার টাকা নিয়ে আপনাকে এই ব্যবস্থা করতে হবে, সেজন্য চলে আসেন ভাই। আলহামদুলিল্লাহ দরদি ভাইরা আমার, এবার আপনাদের সামনে জানতে চাই, খুলে যান। ও ভাই প্রয়োজন এখানে আসেন, এখানে আসেন, এসে বসে এখানে ব্যাগ ঢালে ঢালে টাকা হিসাব ইয়া করেন, টাকা গোছ করেন। দরদি ভাইরা আমার, আল্লাহর বান্দা তোমাদের সামনে জানতে চাই, এই রোম সম্রাট কাইসার পারস্য সম্রাট দেখেন ইসলামের জন্য ছিল না, দেখেন তাদের ভিতরে কি ছিল, দেখেন কি হয়ে গেল। আমাদেরও একদিন এরকম ধ্বংস হয়ে যাব ভাইরা আমার। সেজন্য আমি আপনাদের কাছে বলতে চাই দরদের ভাই, এই ইসলামের জন্য আমরা যদি একটু ত্যাগ করি, আল্লাহ পাকের দরবারে আমরা কবুল হয়ে যাবে। ও আল্লাহর বান্দা, তোমাদের সামনে জানতে চাই দরদের ভাইরা আমার, এমনি করে বলতেছিলাম দরদের ভাই, হযরত ওমর বলতেছে রে বাবা শুনে নাও বাবা, তোমার সামনে আমি জানতে চাই। এই মুহূর্ত বলার সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দা রে, তোমার সামনে তোমার কাছে আমার তিনটা দাবি। এক নম্বর কথা হলো, তুমি প্রতিদিন কার্যালয়ে আসো, কিন্তু আসতে তোমার এক নম্বরে কেন দেরি হয়? দুই নম্বর প্রশ্ন করেছে, তুমি কার্যালয়ে আসো, মাসে তুমি একদিন কেন করে ছুটি খাও? এমনি করে বলো, তুমি বলো, জানতে চাই। আল্লাহর বান্দা তোমাদের সামনে বলতেছিলাম দরদি ভাইরা আমার, বলছে আমির আল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমার কার্যালয়ে আসতে দেরি হয় এই জন্য হুজুর আপনি শুনে নেন, আমি একটা প্রতিবন্ধী মেয়েকে বিয়ে করেছি হুজুর, ওই মেয়েকে সুন্দর করে গোসল করাই দিতে হয়, এক নম্বর দুই নম্বর সারাই দিতে হয় হুজুর, হুজুর গো আমি রান্না করতে হয়, আমার বিবি রান্না করতে পারে না, আমি রান্না করে বাচ্চাদেরকে খাওয়াই, তারপরে আমি খাই, তারপরে আমি আবার টিফিন বক্সে করে সাজাই নিয়া, এই জন্য আমার আসতে দেরি হয় হুজুর। আমরা বইয়ের খেদমত করব, ইসলামের খেদমত করবে চাই না, আর বইয়ের খেদমত করতে এখন বউকে লাত্তি দেখো, এই বাবা তুই গেলে আলাদা আসবে। জোরে বলেন ভাইরা আমার। এবার আপনাদের সামনে জানতে চাই, খেয়াল করে শুনতে হবে দরদের ভাইরা আমার। ও আল্লাহর বান্দা, এমন করে আমির আল মুমিনিন খলিফাতুল মুসলিমিন কান্দি বলতেছে রে সাইদ ইবনে আমির, সাইদ ইবনে আমির রে, এক নম্বর অভিযোগ তোমার শুনলাম, দুই নম্বর অভিযোগ হলো শুনে নাও, তোমার প্রতি মাসে একদিন করে তুমি ছুটি কেন খাও? এবার সাইদ ইবনে আমির কান্দে আর বলে, আমির আল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমি এমন গরিব মানুষ হুজুর, আমার একটা মাত্র জুব্বা আছে হুজুর, দুইটা জুব্বা নাই, এই জুব্বাখানা খুব মোটা কাপড়ের জুব্বা হুজুর, শুনে নেন হুজুর, আমি যদি ওই দিনটা যদি রাত্রে যদি আমি শুকাইতে দিই, কাপড় কেচে পরিষ্কার করে যদি শুকাইতে দিই, ওই সারা রাত শুকাই, পরের দিন সারা দিন শুকাই, এই শুকানের কারণে আমি কি গায়ে দিয়ে আপনার কার্যালয়ে আসবো, সেই জন্য আমি মাসে একদিন করে ছুটি খাই হুজুর। আমাদের ভিতরে এরকম আছে?
সে আপনার কথা বুঝতে পেরেছি। তো এরকম আছে আমাদের ভিতরে পোশাক একটা এরকম কারো আছে? এখন পোশাক খালি বহু লয় বা পোটমিন, সুটকেস, ট্রাঙ্ক, তারপরে শোকেস, মাইক্রো শোকেস, কত শোকেস শুনবি বাপু। সেরিন তারই ভিতর খালি গাঁট করে থুয়ে দিছে, মরিয়া দেখ, খালি মরিয়া দেখে না, একটাও কাপড় তো সাথে। একদিন মাটির ভেতরে হবে ঘর মন আমার, কেন বান্ধ দালান ঘর? প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জির ছিঁড়ে, শুধু দেহ পড়ে রবে কার উপর? মাটির উপর। হ্যাঁ, মাটির উপর। খালি মরা দেখ বাপু। সেজন্য বলছি শোনা মানিক, আর ওয়াজ বাড়াতে পারছি না, আমাকে ছেড়ে দিতে হচ্ছে। আমি হযরত লোকমানের আলোচনাটা করতেছিলাম, ওই খাসি জবাই করে নিয়ে আসে, তখন শিলাশিলির পর তখন বলছে যে ওই মালিক বলতেছে লোকমান, ওই খাসির ভিতরে কোন বস্তুটা আল্লাহর কাছে প্রিয়, দামি, সবচাইতে দামি, সবচাইতে মূল্যবান, সেটা নিয়ে আসো। তখন একটা বস্তু নিয়ে এসে মালিকের হাতে দিছে। মালিক করছে রে পাগল, একের পাগল, 14 নম্বরের পাগল, এটা দামি খেরে আমাকে রে, আমার বংশ ভিতর, আমাদের দেশের ভিতর মানুষ গরু খাসি মোষ জব করলে সিনার গোস্ত পছন্দ করে, ঠিক না ভুল ভাই? আর তুই কোক না লিয়ে যাচ্ছ, সিগন্যাল দেওয়া লাগবে না ভাই, আমি ছাড়িয়ে দিছি, ব্রেক করে ফেলেছে, আর দেরি নাই ভাই। আবার এই কথা বলার সাথে সাথে এবার উনি নিয়ে আসছে কি, আল্লাহর বান্দা এমন একটা নিয়ে আসে, সেই জিনিসটা আপনাদের সামনে আর সামনে বোঝাতে পারলাম না, যেতে পারলাম না। আমাদের এই ঘাটতি কমতিটা কোথায়, আমাদের এই দুর্বলটাই আমাদের খুঁজতে হবে। এই দুর্বলটাই যদি সবল হতে পারি তাহলে আর আমাদের কারো রোগ থাকবে না।
মহিলা প্যান্ডেলের টাকা আসেন।
তো মহিলা প্যান্ডেলে আপনারা যাননি, না গেলে টাকা কি আমার ঠ্যাং আছে পাও আছে তাই আসবে? আপনাদের কাকু না কাকু যেতে হবে, ঠিক না ভুল বলছি?
বিশেষ কথা বলার
আলহামদুলিল্লাহ ভাইরা আমার, এই যে এটা মাদের নাকি হাতে এক নাই খালি, আরো লিয়ে আসো, আরো লিয়ে আসো। আলহামদুলিল্লাহ শোনা ভাইরা আমার, তাই আমি আপনাদের কাছে ক্ষমা চাইলাম, মাপ চাইলাম। আমি আর স্বল্প সময় স্বল্পতার কারণে বলতে পারলাম না। এত সুন্দর লোক হয়েছে আজকে, কলিজাটা ভরে একটু মানে আল্লাহর কথাগুলো বলতে আসছি, কিন্তু দুঃখের বিষয় আর পারছিলাম না। এই জন্য আমি আপনাদের সকলের কাছে করজোড় করে ক্ষমা চাই। আল্লাহর বান্দা দরদি ভাইরা আমার, 8 তারিখে 8ই ফেব্রুয়ারি আপনাদের জয়পুরহাটে টার্মিনাল মসজিদে ওখানে আমার জালসা আছে, সময় পেলে যদি আপনারা ওইদিকে কেউ বাড়ি হন যাবেন। আমি সকলের কাছে দোয়া চেয়ে বিদায় নিলাম। সুন্দর ভালো থাকেন। লোকমান হাকিমের এই তাফসিরটা আর যেতে পারলাম না, তারপরেও ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ পাক তৌফিক দিলে আপনাদের সামনে আরও আলোচনা করতে পারবো। আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, এতক্ষণ আমরা
এই মাহফিলের দ্বিতীয় বক্তা আলমগীর মুখ থেকে মূল্যবান কথা শুনেছি। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন, প্রধান মেহমানের আগমন। সম্মানিত ভাইরা, আজকের এই প্রধান আমাদের এই মাহফিলের প্রধান আকর্ষণ, যাকে আমরা প্রধান বক্তা হিসেবে দাওয়াত করেছি, উনি মঞ্চে উপস্থিত হয়েছেন। আপনারা দেখেছেন যে হ্যান্ডবিলে আমাদের সম্মানিত অতিথিদেরকে দাওয়াত দেওয়া হয়েছে, যেহেতু তাদেরকে আমরা সম্মান করে দাওয়াত দিয়েছি, এই জন্য এই মাহফিলে ওনারা আসছেন দুইজন, তাদের মুখ থেকে আমরা কিছু শুভেচ্ছা বক্তব্য শুনবো। এই দুজনের শুভেচ্ছা বক্তব্যের পরে আমাদের প্রধান বক্তা, যার আকর্ষণে আমরা এতক্ষণ ধরে তাদের মুখে তাকিয়ে আছি, আপনারা কিছু ধৈর্য স্মরণ করে বসবেন এবং তার বাইরে এখনো ঘোরাফেরা করছেন। মাহফিলের ভিতরে বসলে মাহফিলের সৌন্দর্য বৃদ্ধি পায় এবং বক্তা যারা আছেন তাদেরও কথা বলতে ভালো হয়।
না একটু বলে দিয়ে আন্তরিকতার উপর আর এক আন্তরিকতা হয়ে গেল।
আমি এখন আপনাদের কাছে
আলহামদুলিল্লাহ, এখন আপনাদের
প্রশ্ন দাও তোমরা।
সম্মুখে আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব খালেদুল মাসুদ আঞ্জুমান, সভাপতি।
মৌলানা বক্তব্য এই আগে বিশেষ বক্তব্য, তারপর প্রধান বক্তব্য পরে। আগে বিশেষ আগে দিবে বক্তব্য,
আলহামদুলিল্লাহ, এ পর্যায়ে আপনাদের সম্মুখে
বিশেষ।
বক্তব্য রাখবেন মোহাম্মদ আজকের মাহফিলের বিশেষ অতিথি সম্মানিত আমাদের বড় ভাই মোহাম্মদ শামীম হোসেন মন্ডল, সেক্রেটারি বাংলাদেশ জামাতে ইসলামী। ওনাকে সংক্ষিপ্ত কথা বলার জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আজকে সুহলি গ্রাম কর্তৃক আয়োজিত তাফসীর কোরআন মাহফিলে অংশগ্রহণ করার তৌফিক দান করলেন, এজন্য মহান রব্বুল আলামিনের প্রতি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। রসুলের প্রতি দরুদ ও সালাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমাদের সামনে গুরুত্বপূর্ণ মেহমানরা অপেক্ষা করতেছেন। প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সম্মানিত সভাপতি ক্ষেতলাল উপজেলা আমাদের সম্মানিত প্রিয় ভাই, সম্মানের পাত্র খালেদুল মাসুদ আঞ্জুমান ভাই উপস্থিত রয়েছেন। আমরা কথা বলবো না বেশি। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম সূরা আল ইমরান 3 নম্বর সূরার 103 নম্বর আয়াতে বললেন, ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনকে শক্তভাবে আঁকড়ে ধরো, পরস্পর বিচ্ছিন্ন হয় না। যদি মনে করো তোমরা মুসলমান, তাহলে তোমাদের মধ্যে বিভিন্ন প্রকারের ভেদাভেদ থাকতে পারে, বিভিন্ন প্রকারের মত বিরোধ থাকতে পারে, মনোমালিন্যতা থাকতে পারে, কিন্তু যখন তোমাদেরকে কোরআনের দিকে আহ্বান করা হবে, সকল কিছু ভুলে গিয়ে এক কোরআনকে সকলে আঁকড়ে ধরবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমনি এমনি সৃষ্টি করেননি, শুধুমাত্র নামাজের জন্য, রোজার জন্য আর দান সদকা করার জন্য সৃষ্টি করেননি। এরকম যদি হতো তাহলে আল্লাহ রাব্বুল আলামিন 61 নম্বর সূরা, সূরা সাফের 9 নম্বর আয়াতে বলতেন না, ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন।
ওনাকে বসতে দেন,
আমি আমার রাসূলকে এই পৃথিবীতে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার এই পৃথিবীতে গিয়ে আমার দ্বীনকে প্রচার করবে, আমার দ্বীনকে প্রতিষ্ঠিত করবে।
ওনাকে বসতে দেন।
কিন্তু আফসোসের বিষয় হচ্ছে এই পৃথিবীতে এসে আমরা আমাদের বিভিন্নভাবে মতপার্থক্য সৃষ্টি করার কারণে এখানে বুঝতে পারি না, অথচ আমরা সম্মানের চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিস বললেন, খিয়ারুকুম ফিল জাহিলিয়া ও খিয়ারুকুম ফিল ইসলাম। এটা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম গ্রহণ করেননি, তিনি এই পৃথিবীর শ্রেষ্ঠ সেনাপতি ছিলেন কিনা? যখন ইসলাম গ্রহণ করেনি তখনও তিনি সেনাপতি ছিলেন পৃথিবীর শ্রেষ্ঠ। ইসলাম গ্রহণের পরেও আল্লাহ রাব্বুল আলামিন তাকে অপমানিত না করে পৃথিবীর শ্রেষ্ঠ সেনাপতির আরো আসনে তাকে সীমাসীন করেছিলেন।
পোস্টার পোস্টারটা
তাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা ইসলাম গ্রহণের পূর্বে যারা শ্রেষ্ঠ ছিলে, ইসলাম বিজয় হওয়ার পরে তোমরা সেভাবেই শ্রেষ্ঠ হবে যদি ইসলামকে সেভাবে আঁকড়ে ধরতে পারো। কারণ এই পৃথিবীতে কোনো মানুষ কাউকে সম্মানিত করে না।
খালেদুল মাসুদ ভাই কই
এই পৃথিবীতে যারা মানুষদেরকে সম্মানিত করে মনে করে তারা বোকার স্বর্গে বসবাস
এখানে ভাই, এই ইউনিয়নই ভাই,
আছেন উনি?
করতেছে।
আলমপুরের বাড়ি।
আল্লাহ রাব্বুল আলামিন 3 নম্বর সূরার 26 নম্বর আয়াতে বললেন, তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র।
ওই যে উনি পিছনে আসলে বক্তব্য দিলেন। হ্যাঁ, উনি আসছেন।
এই পৃথিবীতে আমি মানুষকে সম্মানিত করি, আমি মানুষকে অপমানিত করি। এই আল্লাহ রাব্বুল আলামিন এই কথাগুলো আমাদের ব্যক্তি জীবনে মেনে চলার তৌফিক দান করুক এবং আমাদেরকে এক মুসলমানে একাকার হয়ে আল্লাহর কোরআনকে প্রতিষ্ঠা করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ। এখন আমাদের সামনে বক্তব্য রাখছেন খালেদুল মাসুদ আঞ্জুমান ভাই, সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল তেতাল উপজেলা শাখা। আমি ভাইকে তার মূল্যবান শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের শিউলি মণ্ডলপাড়া আজকের এই জলসার সম্মানিত সভাপতি এবং প্রধান বক্তা এবং শিউলি গ্রামের আপামর জনসাধারণ, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।
আসলে আমাদের এই তফসিরগুলো তো অনেকদিন থেকে হয়নি, এই তো সবেমাত্র শুরু হয়েছে, আপনারা সবই জানেন। এরকমভাবে বসে থাকে আমাদের কোনো জায়গায় বক্তৃতাও দিতে দেয়নি বা ইয়া করতেও দেয়নি। তো সুযোগ হয়েছে, আমরা চাই সবাই মিলে এই সুযোগটা যেন বজায় থাকে। আমরা হয়তো হাদিস কোরআন তেমন জানি না, ওলামায়ে কেরামরা আসে অনেক কিছু বলে, তো আমরা যেইটুকু জানি আর কি সেইটুকুর মধ্যে হলে ইসলামের মনে করে না স্তম্ভ আছে পাঁচটি, তার মধ্যে কিন্তু সহজ আছে কলেমা, নামাজ, রোজা, এই তিনটা কিন্তু একদম সহজ। যেরকম আপনারা খেতে সবচেয়ে মানে কম খাটনি হয় সেটা কিন্তু আলু, এরকম আলু লাগাচ্ছেন মূল্য পাবেন ইনশাল্লাহ। এরকম নামাজ, রোজা, কলেমা এইটুকু করলেও কিন্তু আপনারা অনেক কিছু পাবেন। আমরা জানি না হিসাবে দেখেন, আগে বাজারে গেলে কিন্তু দেখা যেত অন্তত একটা নামাজ শিক্ষা না থাকলে কিন্তু অনেক মানুষ হয়তো ইয়াটা নিত, কিন্তু এখন ওই সেই বইগুলাও বাজারে নাই। আর একটা জিনিস আমাদের ধ্বংস করার জন্য আসছে, সেটা কিন্তু মোবাইল। এই মোবাইলে কিন্তু খুব খারাপ দিক আছে। এই মোবাইলের জন্য দেখেন অনেকে কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজও পড়তে যায় না, দেখতেছে নামাজের সময় হয়ে যাচ্ছে তাও ওটা দেখতেছে, কি দেখে আল্লাহ পাকে জানে। ওদিকে আজান করতেছে, ওদিকে খেয়াল খুশি নাই। আমরা ছেলেদেরকে একটু ইয়া করবো, আমরা ছেলেদের শিক্ষিত করেন, আপনারা স্কুলে পাঠান, ইয়াতে পাঠান, কিন্তু এই মোবাইলটা দয়া করে দেন না। ছোট ছোট বাচ্চাদের হাতে এখন মোবাইল, এটা কিন্তু আমাদের ধ্বংস হয়ে যাচ্ছে, কিন্তু জাতিটাই আমাদের ধ্বংস হয়ে যাচ্ছে এই মোবাইলে। তো আপনারা সবাই সচেতন মানুষ, একটু ইয়া করবেন। আমাদের ওলামায়ে কেরাম আসছে, আমরা তাদের মুখে অনেক কিছু শুনবো এবং সেগুলো কিন্তু আমরা মেনে চলবো। আজকে আমরা এই শুনলাম হয়তো এই তফসিরুল কোরআনটা, কালকে ইনশাল্লাহ আমরা মসজিদে অন্তত দুইজন হোক পাঁচজন হোক অন্তত ওয়াক্তে নামাজগুলো একটু বেশি হবো নাকি যেন আমরা হতে, কারণ তাছাড়া আমরা ওনারাও অনেক কিছু কতদূর থেকে আসে আমাদের তফসিরগুলো আমাদের শোনানোর জন্য, কিন্তু আমরা কিন্তু শুনে উঠে দিই, কোনো কাজে লাগাই না, কিন্তু এটা আমাদের লাগাতে হবে।
কামাজ বারু।
এই জন্য আপনারা যদি এই গ্রামে আজকে হয়েছে কালকে ওই গ্রামে করেন তফসির, আমরা আসি, আমরা বক্তা যেভাবে হোক আনবো, কিন্তু আমাদের মানতে হবে তো নাকি। তো এই জিনিসগুলো দয়া করে আপনারা মানবেন। যাই হোক, আমার কথাবার্তার মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করবেন। তো আমি একটু এতে যাবো, এই জন্য একবারে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা দুইজন মেহমানের কাছ থেকে শুভেচ্ছা বক্তব্য শুনেছি। এখন প্রধান বক্তা আমাদের ওয়াজ পেশ করবে, তার আগে আব্দুল কুদ্দুস আমাদের একটা ইসলামী সঙ্গীত শোনাবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।